নির্বাচন কমিশনকে ফের ভোট চোর বলে কটাক্ষ করলেন Rahul Gandhi. তিনি বলেন যে বিহারে সবাই বলছে ভোট চুরি হয়েছে, এটাই বাস্তব, তাই প্রতিবাদও বাড়ছে।
बिहार में तो अब सब लोग कह रहे हैं Vote Chori, Vote Chori, Vote Chori, और ये रियलिटी है। वो जो इलेक्शन चोरी करने की कोशिश हो रही है, तो बिहार का रेजिस्टेंस आ रहा है, बहुत बढ़िया आ रहा है और और जोरों से आएगा, पूरे देश का रेजिस्टेंस आएगा।
I see it as a completely draconian thing. It is, it, it goes against everything. And to couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people. Because what it basically allows a government to do is to put you any, it doesn't, you, you don't even have to be convicted. You can, tomorrow you can put any kind of case on a chief minister and put him in jail for thirty, have him arrested for thirty days without even him being convicted, and then he ceases to be chief minister. It's, uh, I mean, it's there plain for everybody to see. So I think that it's absolutely uh, wrong, it's anti our constitution, it's against our constitution, it's undemocratic, and uh, it's very unfortunate.
ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে। কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলো, যখন সরকার জানে এই আইন এখন পাশ হতে দেওয়া হবে না।
অভয়াকাণ্ডের প্রতিবাদে সামিল, তাই সরকারি চিকিৎসককে থানায় তলব করা হলো। একই দিনে আটটি মামলায় দশ বার তাকে নোটিশ পাঠানো হয়েছে। কলকাতা মেডিকেল কলেজের ওই চিকিৎসক অনিন্দ্য সুন্দর মণ্ডল, যাকে আটটি পৃথক মামলায় পুলিশের দশটি নোটিশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। হেয়ার স্ট্রিট থানায় কলকাতা মেডিকেলের চিকিৎসকের হাজিরা। অন্যদিকে বউবাজার থানায় অঞ্জন মণ্ডল নামে আরেক ডাক্তারি পড়ুয়াকেও তলব করা হয়েছে। রাস্তা আটকে বেআইনি জমায়েত, আইন অমান্য, সরকারি কাজে বাধা, প্রাণঘাতী অস্ত্র নিয়ে জমায়েত, হুমকি দেওয়ার মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকেও। টেলিফোনে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, একই দিনে আটটি মামলায় দশটি নোটিশ পাঠানো হয়েছে ওই সরকারি চিকিৎসককে।
দেখো, জুনিয়র ডাক্তারদের এর আগে থানায় হাজিরা দিতে আমরা দেখেছি, সিনিয়র ডাক্তারদেরও হাজিরা দিতে দেখেছি, কিন্তু কোনো সরকারি চিকিৎসক তিনি থানায় হাজিরা দিচ্ছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদ করে, এ ঘটনা কিন্তু প্রথম। অনিন্দ্য সুন্দর মণ্ডল কলকাতা মেডিকেল কলেজের জেরিয়াট্রিক মেডিসিন বিভাগের মেডিকেল অফিসার, তাকে আটটি পৃথক মামলায় দশটি নোটিশ পাঠানো হয়েছিল এবং তাকে আজকে থানায় হাজিরা দিতে বলা হয়েছে। যে পৃথক পৃথক আটটি মামলা দায়ের হয়েছে তাতে বিভিন্ন ধারা রয়েছে, বিভিন্ন ধারায় মামলাগুলি রুজু হয়েছে। কোনোটা বেআইনি জমায়েত, কোনোটা জনগণের জনগণকে বাধা দেওয়া, কোনোটায় সরকারি নির্দেশ না মানা, কোথাও আবার প্রাণঘাতী অস্ত্র নিয়ে জমায়েত, এ ধরনের বিভিন্ন ধারায় মামলা হয়েছে। সেই মামলায় মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে অনিন্দ্য সুন্দর মণ্ডলকে এবং তা অনিন্দ্য সুন্দর মণ্ডল তাকে আজকে দিনের বিভিন্ন সময়, যেহেতু দশটি পৃথক পৃথক নোটিশ, দিনের বিভিন্ন সময় তাকে হাজিরা দিতে বলা হয়েছে এবং সে কারণে দিনের বিভিন্ন সময় তাকে থানায় আসতে হতো। এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানায় অনিন্দ্য সুন্দর মণ্ডল তার হাজিরা চলছে, তাকে পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন। অন্যদিকে আরেক আরেক ডাক্তারি পড়ুয়া, কলকাতা মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া অঞ্জন মণ্ডল, তাকে বউবাজার থানায় তলব করা হয়েছে, তার তাকেও জিজ্ঞাসাবাদ করছেন। এই একই একই ধারায় বিভিন্ন কেস নথিভুক্ত হয়েছে, মামলা দায়ের হয়েছে, সেই সমস্ত মামলায় কিন্তু এদেরকে ডাকা হয়েছে। আমরা গত এর আগের দুদিনও দেখেছি যে একই ধরনের ঘটনা ঘটেছে। গত আজকে নিয়ে এই এই হলো তিন দিন, তিন দিন ধরে বিভিন্ন মামলায় বিভিন্ন চিকিৎসকদের ডাকা হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য। তাতে সিনিয়র চিকিৎসক রয়েছেন, তাতে জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, তাদের এবং আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের যারা তার সহকর্মীরা রয়েছেন, সহপাঠীরা রয়েছেন, তারা এখানে এসেছেন, তারা এখানে প্রতিবাদ প্রতিবাদ জানাচ্ছেন। এখানে এই গত দুদিন ধরে আমরা একই চিত্র দেখেছি যে হেয়ার স্ট্রিট থানায় বাইরে, বউবাজার থানার বাইরে একই রকম কর্মসূচি তারা নিয়েছিলেন।